প্রিয় শিক্ষার্থীরা, অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। আমি নজরুল স্যার। আজকে আমরা ষষ্ঠ সপ্তাহের নবম গণিত অ্যাসাইনমেন্ট ৩ নিয়ে আলোচনা করব। আমাদের এই অ্যাসাইনমেন্টটিও যথেষ্ট বড়, দুটি সৃজনশীল প্রশ্ন এবং সংক্ষিপ্ত 15টি মতো প্রশ্ন দেওয়া আছে। সবগুলো প্রশ্ন একটি ভিডিওতে আনা সম্ভব নয়, তাই আমরা সংক্ষিপ্ত প্রশ্ন দিয়ে প্রথম ভিডিওটি তৈরি করতেছি এবং দ্বিতীয় ভিডিওটি আমরা সৃজনশীল দুইটি প্রশ্ন দিয়ে তৈরি করব। তো চলো ক্লাসটি শুরু করা যাক। তোমরা খাতার কভার পেজটি এভাবে সাজিয়ে নিবে। এবার আমাদের সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো দেওয়া আছে আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, তোমরা একটু স্ক্রিনশটের মাধ্যমে সেভ করে নাও। সংক্ষিপ্ত প্রশ্ন ১, এখানে ৫টি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন ২, এখানেও ৫টি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন ৩, এখানেও সংক্ষিপ্ত ৫টি প্রশ্ন দেওয়া আছে। মোট ১৫টি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে এবং সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে ২টি। সৃজনশীল প্রশ্ন দিয়ে আমরা দ্বিতীয় ভিডিওটি তৈরি করব। চলো সমাধানের দিকে চলে যাই। অ্যাসাইনমেন্ট প্রথম অংশ সংক্ষিপ্ত প্রশ্ন ১, ২, ৩। দ্বিতীয় অংশ দেখার জন্য তুমি ইউটিউবে যে এই অংশটুকু লিখে সার্চ দিলে দ্বিতীয় অংশটুকু অতি সহজে পেয়ে যাবে। আর সাবস্ক্রাইব করে রাখলে নোটিফিকেশন তো পাবেই, বেল আইকনটিতে ক্লিক দিতে ভুল করো না, তাহলে নোটিফিকেশন যাবে না। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর ১। প্রশ্নটি ছিল, নির্দিষ্ট চতুর্ভুজ আঁকার জন্য কয়টি স্বতন্ত্র উপাত্ত প্রয়োজন হয়? আমরা জানি নির্দিষ্ট চতুর্ভুজ আঁকার জন্য ৫টি স্বতন্ত্র উপাত্ত প্রয়োজন হয়। আমরা সংক্ষিপ্ত ২ নং প্রশ্নের উত্তরে চলে যাচ্ছি। বলছে এবিসি ত্রিভুজের, বলছে এবিসি একটি বৃত্তে, এই বৃত্তটিতে বিসি হচ্ছে বৃত্তের ব্যাস। আমাকে প্রমাণ করতে হবে বিএসি কোণ 90 ডিগ্রি বা বিএসি কোণের পরিমাণ কত। আমাকে বলছে বিএসি কোণের মান নির্ণয় করো বা পরিমাণ কত। আর দেখো আমরা কি যুক্তি দিয়েছি, যেহেতু এবিসি বৃত্তে বিসি ব্যাস এবং ব্যাসের দুই প্রান্ত বৃত্তের পরিধির কোনো বিন্দুতে যুক্ত করা হলে উৎপন্ন বৃত্তস্থ কোণটি অর্ধবৃত্তস্থ কোণ যা এক সমকোণ হয়। আমরা জানি বৃত্তের ব্যাসের দুই প্রান্ত পরিধির যে কোনো বিন্দুতে স্থাপন করা হলে সেখানে যে বৃত্তস্থ কোণটি উৎপন্ন হয় তা একটি অর্ধবৃত্তস্থ কোণ হয়, আর সেই অর্ধবৃত্তস্থ কোণের মান হয় 90 ডিগ্রি। সুতরাং আমাদের যেহেতু বিসি ব্যাস, ব্যাসের এক প্রান্ত বি অপর প্রান্ত সি, এই বি এবং সি কে যদি পরিধির সাথে যুক্ত করি তাহলে কোণ উৎপন্ন হবে বিএসি কোণ, আর সেটি হবে অর্ধবৃত্তস্থ কোণ। সুতরাং বিএসি কোণ সমান 90 ডিগ্রি। এই অংশটুকু তোমরা উঠিয়ে নাও।
এবার সমাধান 4 বলছে PQRS সামান্তরিকে কিউ কোণ সমান 95 ডিগ্রি হলে এস কোণ মাইনাস আর কোণ এর মান কত? দেখো আমরা জানি PQRS একটি সামান্তরিক যেখানে উদ্দীপকে দেওয়া আছে কিউ কোণ সমান 95 ডিগ্রি। এবার আমার কাছে কিছু সূত্র আছে, সূত্রটি হচ্ছে সামান্তরিকের বিপরীত কোণগুলো সমান হয়, সামান্তরিকের বিপরীত কোণগুলো সমান, সেজন্য আমরা কি পাবো? দেখো পি এর বিপরীত হবে আর, কিউ এর বিপরীত হবে এস, অর্থাৎ পি কোণের বিপরীত কোণ হবে আর কোণ, কিউ কোণের বিপরীত কোণ হবে এস কোণ। তাহলে কিউ কোণের মান যেহেতু 95 ডিগ্রি, সুতরাং আমাদের এস কোণের মানও 95 ডিগ্রি হবে। আবার চতুর্ভুজের চার কোণের সমষ্টি 4 সমকোণ বা 360 ডিগ্রি। সামান্তরিক একটি চতুর্ভুজ, এরও চারটি কোণ আছে, এই কোণগুলো যোগ করলে 4 সমকোণ হবে বা 360 ডিগ্রি হবে। তাহলে যেহেতু পি কোণ এবং কিউ কোণ, এখন কিউ কোণের মান 95 ডিগ্রি, এস কোণের মান 95 ডিগ্রি, তাহলে আমাদের পি কোণ এবং আর কোণ যোগ করলে কত হবে? এই পি কোণ এবং আর কোণের সমষ্টি হবে 360 ডিগ্রি থেকে আমরা কিউ কোণের মান এবং এস কোণের মান বিয়োগ করব। যেহেতু কিউ কোণ 95, এস কোণ 95, এই জন্য 360 ডিগ্রি থেকে কিউ কোণের পরিমাণ যোগ এস কোণের পরিমাণ বিয়োগ করব, করলে কত হয়? 170 ডিগ্রি। এবার আর কোণের মান কত হবে? 170 ডিগ্রি বিভাগ 2 সমান 85 ডিগ্রি। কেন? কারণ পি কোণ আর আর কোণ তো সমান, পি কোণ এবং আর কোণ সামান্তরিকের বিপরীত কোণগুলো সমান। যেমন এখানে কিউ কোণ 95 ডিগ্রি, এস কোণ 95 ডিগ্রি হয়েছে, তাহলে পি কোণ এবং আর কোণ যোগ করলে যদি 170 ডিগ্রি হয়, তাহলে আর কোণের মান হবে 170 বিভাগ 2 85 ডিগ্রি। অনুরূপভাবে পি কোণের মানও 85 ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি এস কোণ বিয়োগ আর কোণ সমান হবে 95 ডিগ্রি বিয়োগ 85 ডিগ্রি সমান 10 ডিগ্রি। তোমরা এই অংশটুকু উঠিয়ে নাও। এবার দেখো সমাধান, সংক্ষিপ্ত প্রশ্ন 5-এর সমাধান। বলছে বৃত্তে অন্তর্লিখিত, বলছে একটি বৃত্তের ব্যাস 11 সেন্টিমিটার, ওই বৃত্তে অন্তর্লিখিত বর্গের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে সমাধানের ধরনের প্রশ্নটা তোমরা দেখে নিতে পারো। বৃত্তে অন্তর্লিখিত বর্গের কর্ণের দৈর্ঘ্য বৃত্তের ব্যাসের সমান। মনে রাখবো, একটা বৃত্তের ভিতরে যদি একটা বর্গকে আমরা অন্তর্লিখিত করি তাহলে ওই বর্গের কর্ণের দৈর্ঘ্য হবে ওই বৃত্তের ব্যাসের সমান। যেহেতু বৃত্তের ব্যাস 11 সেন্টিমিটার, তাহলে বর্গের কর্ণের দৈর্ঘ্য 11 সেন্টিমিটার। এবার ধরি বর্গের বাহুর দৈর্ঘ্য এ সেন্টিমিটার, তাহলে বর্গের কর্ণের দৈর্ঘ্য সূত্র কি? বর্গের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে √2a, এ কিন্তু এই রুটের ভিতরে শুধু 2, এ হচ্ছে রুটের বাইরে। তাহলে বর্গের বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে তার কর্ণের দৈর্ঘ্য হচ্ছে √2a।
এবার কর্ণের দৈর্ঘ্যের মান দেওয়া আছে 11 সেন্টিমিটার, সেখান থেকে আমরা এর মান কি পাচ্ছি 11/√2 সেন্টিমিটার। তো বর্গের এক বাহুর দৈর্ঘ্য যদি দেওয়া থাকে তাহলে তার ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কোয়ার। তাহলে আমরা বলতে পারি বর্গের ক্ষেত্রফল এ স্কোয়ার সমান এর মান হচ্ছে কত 11/√2 তার স্কোয়ার। ক্যালকুলেটর দিয়ে প্রেস করলে হয় 121/2, এই রুটে স্কোয়ারে কাটা গেলে নিচে 2 থাকে, 11 স্কোয়ার করলে 121 ভাগ করলে হয় 60.5 বর্গ সেন্টিমিটার। সুতরাং বর্গের ক্ষেত্রফল 60.5 বর্গ সেন্টিমিটার। এবার আমরা চলে যাই সংক্ষিপ্ত এই অংশটুকু আমরা অবশ্য পরে দিব, আমরা একটু টাইপ করে ফেলেছিলাম। আমরা সৃজনশীল 1 এবং 2 যখন দিব তখন সেই ভিডিওর মধ্যে অংশটুকু থাকবে, পরে সেখানে বুঝিয়ে দিব। এবার দেখো সংক্ষিপ্ত প্রশ্ন 2 এর উত্তর। এখানেও 5টি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে। 1 নম্বরের অঙ্কটা ছিল এই ধরনের, বলছে এত সমান কত। এবার দেখো এক্স ইনভার্স কি বোঝায়, এক্স ইনভার্স বোঝায় 1/x। তাহলে 3 ইন্টু এক্স ইনভার্স যদি হয় তাহলে লবের মধ্যে 3 হয়ে যাবে, নিচে হবে এক্স, অর্থাৎ 3 মনে করে এখানে রেখে দিলাম। এক্স ইনভার্স হবো 1/x, সেই 1 দিয়ে আবার 3 কে গুণ করলে 3, মোট কথা উপরে হবে 3, এক্স ইনভার্স থাকাতে নিচে হবে এক্স। 7 ওয়াই ইনভার্স, তাহলে উপরে হবে 7, নিচে হবে ওয়াই, ইনভার্স হলে নিচে নেমে যায়, ওয়াই ইনভার্স মানে 1/y। এখন 1/y লিখে সেটাকে 7 দিয়ে গুণ দিলে 7 এবং 1 এ গুণ হবে, 7 থাকবে উপরে, নিচে থাকবে ওয়াই, হোল ইনভার্স। এবার আমরা এখানে লসাগু করতে পারি, লসাগু এক্স ওয়াই, এক্স দিয়ে এক্স ওয়াই কে ভাগ করলে ওয়াই থাকে, ওয়াই দিয়ে 3 কে গুণ করলে 3y, plus Y দিয়ে এক্স ওয়াই কে ভাগ করলে এক্স থাকে, এক্স দিয়ে 7 কে গুণ করলে 7x, তার ইনভার্স। এবার এই সম্পূর্ণ রাশিটির ইনভার্স, তাহলে আমরা এর মাল্টিপ্লিকেটিভ ইনভার্স অর্থাৎ গুণাত্মক বিপরীত বোঝায়, তাহলে আমরা এই ইনভার্সের পরিবর্তে উপরে লিখবো 1, নিচে লিখবো এই রাশিটি। কোন রাশির এই ধরনের ইনভার্স বলতে ওই রাশির গুণাত্মক বিপরীত রাশি বোঝায়, যোগাত্মক বিপরীত রাশি নয়। তাহলে এই রাশির গুণাত্মক বিপরীত রাশি যেমন 2 এর গুণাত্মক বিপরীত রাশি হচ্ছে হাফ, আবার হাফ এর গুণাত্মক বিপরীত রাশি হচ্ছে 2। মোট কথা হচ্ছে এই ইনভার্সটা দূর করার জন্য তোমাকে উপরে একটা 1 নিতে হবে, আর নিচে থাকবে হরের মধ্যে থাকবে এই সম্পূর্ণ রাশিটি। এবার দেখো এটা একটা ভগ্নাংশ হয়ে গেছে। ভগ্নাংশের নিয়ম অনুযায়ী আগে 1 লিখবো, গুণ দিয়ে আমরা হরের মধ্যে যে ভগ্নাংশ থাকবো তাকে উল্টিয়ে লিখবো, অর্থাৎ বিপরীত করে লিখবো। এই হর হয়ে যাবে লব, আর এই লব হয়ে যাবে হর। এবার 1 দিয়া এক্স ওয়াই কে গুণ করব, 1 কিন্তু উপরে, এক্স ওয়াই উপরে, উপরে উপরে গুণ হয়, উপরে নিচে গুণ হয় না, উপরে নিচে ভাগ হয় বা কাটাকাটি যেটাকে আমরা বলি। 1 এবং এক্স ওয়াই গুণ করলে এক্স ওয়াই, নিচে হবে 7x plus 3y। আচ্ছা আমরা সামনে অগ্রসর হই।
অনেকগুলো সংক্ষিপ্ত প্রশ্ন এখনো রয়ে গেছে। 2 নম্বর সংক্ষিপ্ত এই প্রশ্নটি দেখো, সেখান থেকে বলছি ওয়াই এর মান নির্ণয় করো বা ওয়াই সমান কত। এবার এখানে √5 এর পাওয়ার ওয়াই প্লাস 1, তাহলে আমরা এই রুটের পরিবর্তে পাওয়ার বোঝায় হাফ, এখন পাওয়ারে পাওয়ারে গুণ বোঝায়, তাহলে এই রুটের পরিবর্তে 5 এর পাওয়ার বোঝায় হাফ, হাফ এবং বাইরে আরেকটা পাওয়ার আছে ওয়াই প্লাস 1, হাফ এবং ওয়াই প্লাস 1 গুণ করলে আমরা নিচে লিখবো 2, উপরে ওয়াই প্লাস 1। কিভাবে সেটা হয়? যদি y plus 1 into half লেখো, তাহলে ওয়াই প্লাস 1 দা কাকে গুণ করবা? 2 কে না 1 কে? 1 কে। তাহলে y plus 1 দা যদি 1 কে গুণ করি তাহলে উপরে হবে ওয়াই প্লাস 1, নিচে 2। আবার এখানে হচ্ছে 5 এর গণমূল বোঝায়, গণমূল মানে কি 5 এর পাওয়ার 3 ভাগের 1, তো ভিতরে 5 এর পাওয়ার হচ্ছে 3 ভাগের 1, বাইরে পাওয়ার হচ্ছে 2 y minus 1, তাহলে 3 ভাগের 1 এবং 2y minus 1 যদি আমরা গুণ করি তাহলে উপরে হয় 2y minus 1, নিচে হয় 3। এবার উভয় পক্ষে ভিত্তি হচ্ছে 5 সমান, এটা বাদ দিলে আমরা পাই সূচক সমান সূচক, অর্থাৎ পাওয়ার সমান পাওয়ার। তাহলে এখানে পাওয়ার হচ্ছে y plus 1 by 2, এখানে পাওয়ার হচ্ছে 2y minus 1 by 3। এবার আমরা আর গুণ করব, দেখো এই দিক দিয়ে গুণ করলে বেশি ভালো হয়, 2 এবং 2y গুণ করলে হয় 4y বিয়োগ 2 দিয়া 1কে গুণ করলে 2 সমান 3 এবং y গুণ করলে হয় 3y, এখানে আছে প্লাস 3 এবং 1 গুণ করলে হয় 3। পরের লাইনে কি লেখা যায় 4y, এই সমান চিহ্নের ডান পাশে আছে প্লাস 3y, এটাকে সমান চিহ্নের বামে নিয়ে আসলে হবে মাইনাস 3y equal ডান পাশে আছে প্লাস 3, এই প্লাস 3 এখানে মনে মনে প্লাস আছে, এই প্লাসটা এখানে না লিখলেও চলবে, প্লাস 3 আগে লিখবো, পরে সমান চিহ্নের বামে আছে মাইনাস 2, এটা ডান পাশে গেলে হবে প্লাস 2, তাহলে 4y minus y হলো y equal 5। আমরা পরের সমাধানে চলে যাই। 3 নাম্বার বলছে x ভিত্তিক লগ 125 সমান 6 হলে x এর মান নির্ণয় করো। দেখো লগ থেকে যখন আমরা সমীকরণ গঠন করি তখন সূত্র হচ্ছে ভিত্তি যা থাকবে তা লিখবে, ভিত্তির পাওয়ার হয়ে যাবে ইকুয়াল চিহ্নের পরে যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা হয়ে যাবে পাওয়ার। ভিত্তির পাওয়ার সংক্ষেপে এটাকে বলা যায় ভিত্তির পাওয়ার 6, অর্থাৎ এখানে ভিত্তি যাই থাকুক না কেন তুমি তা লিখবা, আর পাওয়ার কত দিবা ইকুয়াল চিহ্নের ডান পাশে যা আছে তা, ইকুয়াল হবে লগের সংখ্যা যা আছে তা, লগ উঠে যাবে, অর্থাৎ লগারিদমিক সমীকরণ থেকে এই ধরনের সমীকরণ গঠন করা যায়, ভিত্তির পাওয়ার ডান পাশের সংখ্যা ইকুয়াল লগের সংখ্যা। এবার 125কে লেখা যায় √5 তার পাওয়ার 6, সেটা কিভাবে লেখা যায়? আচ্ছা দেখো x to the power 6 ঠিক রাখলাম, এখন 125কে লিখলাম √5 তার পাওয়ার 6, তাহলে এই আর পাওয়ারে পাওয়ারে মিলে গেল।
দেখো এই অংশটুকু আবার বুঝিয়ে দিচ্ছি, এখানে একটু প্রবলেম হয়ে গেছিল, আমি ঠিক করে দিয়েছি। এখানে x to the power 6, এখানে √5 এর পাওয়ার 6। এবার পাওয়ারে পাওয়ারে মিলে গেল, পাওয়ার পাওয়ার বাদ দিলে আমরা পাই x equal √5। এবার তুমি যদি বলো যে এইটাকে 125কে কিভাবে লেখা যায়, তাহলে দেখো আমরা একটু বিশ্লেষণ করে দেখিয়ে দিই। দেখো 125কে লেখা যায় 5 × 5 × 5। এবার আমরা জানি যে কোনো একটা সংখ্যারে যদি আমরা রুট দিয়ে লিখতে চাই তাহলে দুবার লেখা যায় √5 × √5। আবার এই 5 কেও লেখা যায় √5 × √5, এই 5 কেও লেখা যায় √5 × √5। এবার দেখো তো √5 কয়টা হচ্ছে? 6টা। তাহলে আমরা বলতে পারি √5 তারপর 6। তাহলে 125-এর পরিবর্তে বলা যায় √5 তারপর 6। এবার পাওয়ার পাওয়ার সমান হয়ে গেলে আমরা লিখবো x equal √5। এবার 4 নাম্বার আমাকে একটা সংখ্যা দিছে, এই ধরনের সংখ্যাটির বৈজ্ঞানিক রূপে বলছে প্রকাশ করার জন্য। এবার দেখো সংখ্যার বৈজ্ঞানিক রূপ a into 10 to the power n। আমরা জানি সংখ্যাকে বৈজ্ঞানিক আকারে প্রকাশ করা, বৈজ্ঞানিক রূপে প্রকাশ করতে গেলে a into 10 to the power n আকারে প্রকাশ করা হয়, যেখানে এর মান হবে 1-এর সমান অথবা বড় এবং 10-এর চেয়ে ছোট, আর n হবে পূর্ণ সংখ্যা, হতে পারে সেটা শূন্য অথবা ধনাত্মক পূর্ণ সংখ্যা অথবা ঋণাত্মক পূর্ণ সংখ্যা। এবার আমার যে সংখ্যাটা দেওয়া আছে, এই সংখ্যাটা দেওয়া আছে, বলছে সংখ্যাটির বৈজ্ঞানিক রূপ লিখো। তাহলে এই সংখ্যাটিকে আমরা কিভাবে বৈজ্ঞানিক রূপে লিখবো? দেখো আমাদেরকে বলছে এর মানটা 1-এর সমান বা বড় এবং 10-এর চেয়ে ছোট। এবার তুমি দেখবে দশমিকটা কোন জায়গায় বসাইলে সংখ্যাটা, আমরা যদি দশমিক এইখানে বসিয়ে দিই তাহলে এই 3-এর বামে যতগুলো শূন্য আছে এদের কোনো দাম নাই, তখন আমরা পাবো 3.476। দেখো এরকম হয়ে যায়। দশমিকটা যদি আমরা এইখানে বসিয়ে দিই তাহলে 3.476 হয়। 3.476 তো 1-এর চেয়ে বড়, আবার 10-এর চেয়ে ছোট, তাহলে 3.476 গুণন, এবার 10 লিখবো, সূত্রের 10, তার পাওয়ার কি হবে। এবার দেখো দশমিক যদি ডান দিকে যায় তাহলে 10-এর পাওয়ার হবে মাইনাস, আর দশমিক যদি বাম দিকে যেত তাহলে 10-এর পাওয়ার হতো প্লাস সংখ্যা। এবার দেখো তো কয় ঘর ডানে গেছে, এখানে দশমিকটা কিন্তু এখানে আছে। এখন আমরা গুনি 1 2 3 4 5 6, অর্থাৎ 6 গড় ডান দিকে গেছে, এই জন্য 10-এর পাওয়ার হবে -6। আমরা এখানে একটা নোট দিয়ে দিলাম, নোটটা দিলে বেশি ভালো হয়। দশমিক বিন্দু 6 অঙ্ক ডান দিকে গিয়েছে বলে 10 এর ঘাত -6 হয়েছে। এবার 5 নম্বর সংক্ষিপ্ত, কোন সংখ্যার সাধারণ লগের অংশক, আমাদেরকে একটা সংখ্যা দিয়ে বলছে ওই সংখ্যাটির সাধারণ লগের অংশক নির্ণয় করো। এই অংশটি নির্ণয় করার জন্য একটা তথ্য আছে, তথ্যটুকু আগে উপস্থাপন করতে হবে।
কোন সংখ্যার সাধারণ লগের অংশক এক অপেক্ষা ছোট অঋণাত্মক সংখ্যা এবং তা অমূলদ হয়, তবে একটি নির্দিষ্ট দশমিক স্থান পর্যন্ত অংশকের মান বের করা হয়। তোমাকে বলতে পারে 5 দশমিক স্থান পর্যন্ত অংশকের মান বের করো, বা 10 দশমিক বা 6 দশমিক বা 4 দশমিক। সাধারণত 5 দশমিক স্থান পর্যন্ত আমাদের লগ সারণীর মধ্যে অংশকের মান বের করা হয়, এই জন্য আমরা ক্যালকুলেটর ব্যবহার করে 5 দশমিক স্থান পর্যন্ত বের করি। তবে কেউ 6 দশমিক 7 দশমিক যদি চায়, যেহেতু এটা অমূলদ সংখ্যা, দশমিকের পরে অসংখ্য অঙ্ক আছে, সেখান থেকে যে কোনো সংখ্যক অঙ্ক নেওয়া সম্ভব। সাধারণ নিয়ম অনুযায়ী লগ সারণী অনুপাতে লগ সারণীতে সাধারণত দশমিকের ডান দিকে 5টি অঙ্ক নেওয়া হয় অংশকের মধ্যে, এই জন্য আমরা 5 গুণ নিয়ে কাজ করব। লগ তালিকা এবং ক্যালকুলেটর ব্যবহার করে অংশক নির্ণয় করা যায়। এবার দেখো আমাদেরকে একটি সংখ্যা দেওয়া ছিল লগ 32.0035, বলছে 32.0035 এর অংশক নির্ণয় করো। তাহলে আমরা ক্যালকুলেটর ব্যবহার করি। কিভাবে ক্যালকুলেটর ব্যবহার করব? প্রথমে আমাদের ক্যালকুলেটরের মধ্যে একটা এসি প্রেস করে নিব। যদি ক্যালকুলেটরের মধ্যে অন্য কোনো লেখা টেখা থাকে অথবা ক্যালকুলেটর অফ থাকে, অন করে নিয়ে যদি, অর্থাৎ ক্যালকুলেটরের মধ্যে অন্য কোনো লেখা যদি থাকে তা ক্যান্সেল করার জন্য আগে এসি প্রেস করব, অথবা আমরা লগ প্রেস করব। ক্যালকুলেটরের মধ্যে দেখবা সাধারণ লগ, দুইটা লগ দেওয়া আছে, একটা ভিত্তিওয়ালা লগ, একটা ভিত্তি ছাড়া। যেটা ভিত্তি ছাড়া ওইটার মধ্যে প্রেস করবা, অতঃপর 32.0035 লিখবা, অথবা ইকুয়াল চিহ্ন দিবা, অথবা দেখবা ক্যালকুলেটরের মধ্যে একটা রেজাল্ট এসেছে 1.50520। এখানে 20 হয় না, এখানে 1 9 এবং 9-এর পরে যে অঙ্কটা আছে সেই অঙ্কটা 5 থেকে বড়, এই জন্য আমাদের ষষ্ঠ ঘরে 5 থেকে বড় একটা অঙ্ক পেয়েছিলাম, এই জন্য ষষ্ঠ ঘরের অঙ্কটা বাদ দিয়ে আমাদের পঞ্চম ঘরে যে 9 ছিল তার সাথে 1 যোগ করার ফলে 10 হয়েছে, তো আমরা 10-এর 0 লিখেছি, হাতের 1, তো তার বামে 1 ছিল, সেই 1-এর সাথে 1 যোগ করছি পরে 2 হয়ে গেছে। অর্থাৎ আমাদের পঞ্চম গড় নিয়েছি দশমিক ডান দিকে, তুমি দেখবা ষষ্ঠ ঘর 5 বা 5-এর চেয়ে বড় থাকলে আমাদের পঞ্চম ঘরের সাথে 1 যোগ করে যা হয় সেভাবে সাজাইবা। এবার আমি কিন্তু সম্পূর্ণ মান বের করে ফেলেছি, এই 1 কিন্তু পূর্ণক, আর দশমিকের ডান দিকে যে অংশ আছে সেটা হচ্ছে অংশক। আমাকে বলছে অংশক নির্ণয় করো, তাহলে আমাদের অংশকের মান হবে 0.50520। তাহলে লগ এত এর অংশক হবে 0.50520। তুমি কিন্তু ভুলে এই যে 1 যে লিখি নাই, এর পরিবর্তে বামে কিন্তু 0 দিবা না, বামে 0 দিবা না, কারণ আমাকে বলছে অংশক নির্ণয় করার জন্য, লগের অংশক নির্ণয় করার এটাই সূত্র। বামে যদি তুমি মনে করো যে খালি আছে এই জন্য একটা 0 দিয়ে দাও, তাহলে কিন্তু আর সেটা অংশ করো না। আমাদের অংশ হচ্ছে দশমিকের ডান দিকে যে অঙ্কটা থাকবে শুধু সেইটুকুই আমি লিখবো, বামের অংশ নয়। এবার সংক্ষিপ্ত প্রশ্ন 3, প্রশ্নের উত্তর।
আচ্ছা, কালার টেক্সট কালারগুলো একটু চেঞ্জ করে ফেলেছি। Cos square theta minus sin square theta equal to half হলে cos to the power 4 theta minus sin to the power 4 theta এর মান কত? সমাধান। দেখো cos to the power 4 theta minus sin to the power 4 theta, cos to the power 4 theta কে লেখা যায় cos square theta তার whole square, sin to the power 4 theta কে লেখা যায় sin square theta বাইরে আবার স্কয়ার। তাহলে এটা a square minus b square সূত্র গেল a minus b into a plus b। তাহলে cos square theta minus sin square থিটার মান তো উদ্দীপকে দেওয়া আছে হাফ, ইনটু ব্র্যাকেট ইনটু বোঝায় আমরা cos square theta plus sin square থিটার মান কিন্তু জানি 1, তাহলে half into 1 equal to half answer. এবার সংক্ষিপ্ত প্রশ্ন 2, sin theta into root over cosec square theta minus 1 equal what? সমাধান, sin theta root over cosec square theta minus 1, sin theta ঠিক রাখলাম। এবার cosec square theta minus 1 কিন্তু cot square theta। এবার যেহেতু রুট আছে এবং স্কোয়ার আছে তাহলে রুট স্কোয়ারে উঠে গেলে cot theta থাকে, cot থিটাকে লেখা যায় cos theta by sin theta। এবার দেখো sin theta sin theta cancel দিলে থাকে কি cos theta. আমরা প্রায় কাছে এসেছি। Cosec 90 degree minus theta equal root 2 হলে tan theta equal what? সমাধান, cosec 90 degree minus theta equal root 2। আমরা জানি cosec 45 ডিগ্রির মান রুট 2 হয়, তাহলে এই রুট 2-র পরিবর্তে যেহেতু বামে cosec আছে সুতরাং ডাইনে আমাদের cosec আনতে হবে, cosec 45 ডিগ্রি লিখবো, রুট 2-র পরিবর্তে cosec 45 ডিগ্রি। এবার উভয় পক্ষ থেকে ত্রিকোণমিতিক অনুপাত বাদ দিলে অ্যাঙ্গেল সমান অ্যাঙ্গেল, আমরা লিখবো 90 degree minus theta equal 45 degree. এবার মনে মনে যদি আমরা থিটাকে মাইনাস থিটাকে ডান পাশে আনি তাহলে প্লাস থিটা হয়, আর 45কে যদি বাম পাশে আনি 90 ডিগ্রি মাইনাস 45 ডিগ্রি হয়, তাহলে এক পাশে থাকে 90 ডিগ্রি মাইনাস 45 ডিগ্রি, অপর পাশে থাকে থিটা। এই জন্য আমি একবারে সাজিয়ে থিটা সমান 90 ডিগ্রি মাইনাস 45 ডিগ্রি লিখেছি, তাহলে থিটা সমান 45 ডিগ্রি হয়। এবার আমাকে বলছে tan থিটার মান কত, তাহলে tan theta equal tan 45 degree, আমরা জানি tan 45 ডিগ্রি মান হয় 1। তোমরা একটু উঠিয়ে নাও। এবার 4 নং প্রশ্ন, 12 sec A equal 13 হলে cot A minus sin A equal কত? দেখো কিভাবে সমাধান করেছি। 12 sec A equal হচ্ছে 13। এই অঙ্কটি বিভিন্ন জনে বিভিন্ন ভাবে করতে পারে, আমি এভাবে করে দিলাম। 12 sec A equal 13, তাহলে sec A equal কি 13 বাই 12, তাহলে sec এর লেখা যায় 1 বাই cos A, এখানে 13 বাই 12 আছে, যা আছে তাই হবে। তাহলে আমরা যদি দোনো পক্ষকে বিপরীতকরণ করি, অর্থাৎ দোনো পক্ষকে উল্টিয়ে দেই, তাহলে 1 বাই cos এ উল্টাই দিলে হবে cos A, তাহলে 13 বাই 12 উল্টাই দিলে হবে উপরে 12 নিচে 13। এবার অঙ্কের মধ্যে যেহেতু কটে আছে আর সাইনে আছে, আমরা সাইনের মানটা একটু বের করে নিই। সাইনে কে লেখা যায় root over 1 minus cos square A, এটা সংক্ষিপ্ত সূত্র। ওই যে sine square theta plus cos square theta equal to 1, সেখান থেকে sine square theta equal to root, সেখান থেকে sine square theta equal to 1 minus cos square theta, সেখান থেকে sine theta equal to root over 1 minus cos square theta সংক্ষেপে সরাসরি লেখা যায়।
তাহলে 1 মাইনাস কজের মান হচ্ছে 12/13, 12/13 যদি সূত্র স্কোয়ার ভাঙাই 144 বাই 169, এখানে লসাগু করলে 169 দিয়া 1কে গুণ করবে 169, অর্থাৎ এই লসাগু 169 দিয়া এই 1কে গুণ করবে 169, এই মাইনাসের মাইনাস এখানে 169 দিয়ে 169কে ভাগ করলে 1, 1 দিয়ে 144কে গুণ করলে 144, তাহলে থাকে কত 25 বাই 169, 25-এর বর্গমূল 5, 169-এর বর্গমূল 13। সাইনের মান পেয়ে গেলাম। এবার আমরা বার করব কটের মান। দেখো কটে মাইনাস সাইনে, আমরা একবারও কাজটা করতে পারি, কটে মাইনাস সাইনে, কটের লেখা যায় কজে বাই সাইনে মাইনাস সাইনে, কটের মান হচ্ছে 12/13, কিছুক্ষণ আগে আমরা বের করছি। সাইনের মান 5/13, আবার সাইনের মান 5/13। এইবার এইটুকুকে আমরা সংক্ষেপে উল্টে দিতে পারি, আমরা হয়তো লিখতে পারি 13 ভাগের 12 গুণন 5 ভাগের 13, তখন উপরে নিচে 13 আসে, তখন 13 13 কাটা গেলে আমাদের উপরে থাকে 5, নিচে থাকে, উপরে থাকে 12, নিচে থাকে 5। আর এখানে আছে 13 ভাগের 5, তুমি নিজে এটা উল্টিয়ে কাটাকাটি করে দেখো 5 ভাগের 12 হয়। এবার লসাগু 5 13 65, 5 দা 65-এর ভাগ করলে 13, 13 দা 12 গুণ করলে 156 মাইনাস আবার 13 দেয়া 65-এর ভাগ করলে 5, 5 দা 5-এর গুণ করলে 25, তাহলে নিচে 65 উপরে বিয়োগ করলে হয় 131। এবার 5 নাম্বার সংক্ষিপ্ত, cos theta সমান x square minus 1 by x square plus 1 হলে sin square theta plus cos square theta equal to what? আমরা দেখো sin square থিটার একটা সূত্র হচ্ছে 1 মাইনাস cos square theta, কারণ sin square theta plus cos square theta হচ্ছে 1, সেখান থেকে লেখা যায় sin square theta equal to 1 minus cos square theta। এ 1 ঠিক রাখলাম, মাইনাস ঠিক রাখলাম। এবার cos থিটার মান কি এতটুকু, তাহলে আমরা এতটুকু লিখে যেহেতু এখানে স্কোয়ার আছে এখানে স্কোয়ার দিব। এবার আমরা ভেঙে ভেঙে স্কোয়ার দিলাম, উপরেরটাকেও স্কোয়ার দিলাম, নিচেরটাকেও স্কোয়ার দিলাম। এবার লসাগু করলাম, লসাগু x square plus 1 whole square লসাগু, এই লসাগু দিয়ে 1কে গুণ করলে x square plus 1 whole square হবে, মাইনাস এইটা দিয়ে আবার এটাকে ভাগ করলে 1 হবে, 1 দিয়ে আবার উপরেরটাকে গুণ করলে উপরেরটাই হবে। তাহলে সাইন স্কোয়ার থিটার মান পেলাম x square plus 1 whole square minus x square minus 1 whole square by x square plus 1 whole square. আমরা এটা এখানেই রেখে দিব, যদিও এটাকে লেখা যায় 4 into x square into 1 equal 4 x square, আমরা সেভাবে লিখবো না, আমরা একটু বুদ্ধি খাটাবো। দেখো কি করি, এবার sine square theta plus cos square theta, sine square থিটার মান তো এত আমরা পেলাম কিছুক্ষণ আগেই, প্লাস cos square থিটার মান এই যে এইভাবে লিখলাম। এবার উপরে নিচে ভেঙে ভেঙে যদি স্কোয়ার দিই তাহলে এরকমের হয়। এবার দেখো দোনো হর একই হয়ে গেছে, তাইলে আমাদের এই হর দিয়ে লসাগু, তাহলে এই হর এবং এই হর একই হর, যাতে দুইটা হর থেকে একটা হর লসাগু, এই হর দিয়ে লসাগু ভাগ করলে হবে 1, 1 দিয়ে এই সংখ্যাটুকুকে গুণ করলে এই সংখ্যাটুকুই, প্লাস এই হর দিয়ে আবার এই হরকে ভাগ করলে 1, 1 দিয়ে এটাকে গুণ করলে এইটাই। তাহলে আমরা কি পাই দেখো, এই মাইনাস অংশটা আর এই প্লাস অংশটা কাটা যায়, এই জন্য এখানে আর ভাঙি নাই, যাতে এইটা এটা কাটা দেওয়া যায়। তাহলে উপরে কি থাকে, শুধু এইটুক থাকে আর নিচে এইটুক মিলে গেছে, তার মান হয়ে গেছে 1। আমরা জানি sine square theta plus cos square theta 1 হয়, আমাদের 1 হয়েছে।
আমাদের সকল সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর সম্পূর্ণ হয়ে গেছে। আমরা দ্বিতীয় ভিডিওতে সৃজনশীল 1 এবং সৃজনশীল 2 যে প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলো তো সম্পাদ্য আমাকে বোর্ডের মধ্যে আঁকতে হবে, আর ত্রিকোণমিতিটা হয়তো করা যাবে কিন্তু সম্পাদ্যটা আমরা বোর্ডের মধ্যে এঁকে দেখাবো। তোমরা দ্বিতীয় ভিডিওটি দেখে সৃজনশীল 1 এবং সৃজনশীল 2 কমপ্লিট করে নিবে। সবাইকে ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ। তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। যদি ভালো লেগে থাকে ক্লাসটি তাহলে সাবস্ক্রাইব করো, কারণ ক্লাসগুলো তৈরি করতে তো আমাদের অনেক পরিশ্রম হয়। তোমাদের সবাইকে ধন্যবাদ। সবার সুন্দর স্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকো।